বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে মটরশুঁটির একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা একেবারে রমজান স্পেশাল। খেতে খুবই সুন্দর হয়, ওপর থেকে যতটা ক্রিস্পি ভেতর থেকে কিন্তু ততটাই মজাদার। আর আশা করি তোমাদেরকে আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা চপার, এখানে একটা কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে দিয়েছি। এখানে আমি আদা ব্যবহার করেছি আর দিয়ে দিয়েছি মটরশুঁটি। এরপরে কাটারের যেই কাঁটাটা আছে সেটাকে ভালোভাবে লাগিয়ে আমি এর মধ্যে কিছুটা গোলমরিচ আর জোয়ান দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ আমি দিয়ে দিয়েছি লবণ। এরপর আমি ঢাকনাটাকে ভালোভাবে লাগিয়ে এটাকে কাট করে নেব। তো এখন দেখতে পাচ্ছ যে এটা খুব ভালোভাবে কাট হয়ে গেছে। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সি বোল। মিক্সি বোলের মধ্যে এখানে আমি দিয়ে দিয়েছি দই হাফ কাপ পরিমাণ। এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে এই যে মটরশুঁটিগুলো আছে সেগুলোকে দিয়ে দিচ্ছি। গ্রেট করা মটরশুঁটিগুলোকে ভালোভাবে এটার মধ্যে মিক্স করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব জিরে। তো গোটা জিরে দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়েও এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেন এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। চাল গুঁড়িটা দেওয়ার একটাই কারণ, এটা খুবই ক্রিস্পি হবে তার জন্য। এর মধ্যে আরেকটু পরিমাণ দিয়ে বেকিং সোডা দিয়ে দিয়েছি। দেন এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখন এটা এবার খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে তেল। তেল যখন ফুটতে শুরু করে দেবে ঠিক এরকম এরকম করে স্ন্যাক্সগুলোকে বানিয়ে নিতে হবে। এখন সবগুলোকে এরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নিতে হবে খুব ভালোভাবে। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন তেল ঝরিয়ে বেশ সুন্দরভাবে একটা প্লেটে তুলে নিতে হবে। বাকিগুলো সেম প্রসেসে আমি বানিয়ে নিচ্ছি। এগুলোকেও ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। দেখো শুধু বন্ধুরা, এই যে কালারটা আছে সেটা কতটা পরিমাণ চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি এটাকে তুলে নেব। ঠিক গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন এরকম ভাজা হয়ে যাবে তখনই এগুলো রেডি। আর স্ন্যাক্সটা সত্যি খেতে খুবই মজাদার। এটাকে তোমরা যদি সসের সঙ্গে খাও না, একেবারে এত টেস্টি লাগবে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বিকেলের স্ন্যাক্স হিসাবে একটা বেস্ট স্ন্যাক্স। আর আশা করি তোমাদেরকে আজকের এই স্ন্যাক্সটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটাকে ফুল ওয়াচ করবে, প্লিজ এটাকে ওয়াচ করো। তোমরা যদি আমার সাপোর্ট করো তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো।
সো প্লিজ এটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করার অনুরোধ রইল।